আমার নামে মামলা কেন? আপনার বিচলিত হওয়ার কথা যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু ঘটনাটা ভিন্ন খাতের, কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। এক প্রবাসী ভাই আমার এখানে ইনবক্স করে একটা লেখা লিখেছেন। প্রবাসীরা এদেশের রত্ন, প্রবাসীদের রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতি হাসে, কিন্তু তাদের জন্য প্রবাসী লাউঞ্জটাই কিন্তু যথেষ্ট নয়। তারা যেন সত্তর আশি হাজার টাকায় মালয়েশিয়া যেতে পারে সেই ব্যবস্থা করা উচিত। পাঁচ ছয় লক্ষ টাকা কেন লাগে পৃথিবীর বিভিন্ন দেশে যেতে, বিশেষ করে এই মধ্যপ্রাচ্যে যেতে এই অবস্থা, সেদিকটা একটু খেয়াল করবেন। আর তিনি আমাকে লিখেছেন যে তিনি প্রবাসে থাকেন, তার স্ত্রীর সাথে কোনো কারণে যে বিবাহের বন্ধনের সমস্যার ত্রুটি দেখা দিয়েছে নানাবিধ জটিলতায়, এর মধ্যে তার স্ত্রী করেছে কি, তার মা, তার বোন, তার বাবা, তার ভাই সকলের বিরুদ্ধে মামলা টুকে দিয়েছে। সে প্রবাসে এসে যেহেতু তাকে উল্লেখ করে নাই, অভিযোগ কি নানান ঘটনা উল্লেখ করেছে। তো প্রবাসী ভাইকে জিজ্ঞেস করলাম, তাহলে মানে আপনার অভিযোগটা কি ক্লিয়ার বলেন। বলছে যে এই যে নারীকুল, নারীদের প্রতি সম্মান রেখে বলছি, কেউ রাগ করবেন না। তিনি বলছেন নারী ছাড়া বাড়ি পূর্ণ হয় না, কিন্তু নারীর কারণে অনেক বাড়ির শান্তি আবার নষ্ট হয়। যেমন আমার বাড়ির শান্তি নষ্ট হয়েছে। তো আমার স্ত্রী সামান্য ঘটনাকে কেন্দ্র করে বড় অভিযোগ দাঁড় করে সহজে মামলাটা টুকে দিয়েছে। কিন্তু একজন পুরুষ যখন তার স্ত্রীর ক্ষেত্রে অভিযোগ দিতে যায়, সেখানে অনেক ঢিলামি থাকে এবং সঠিকভাবে খুব সহজেই মামলা টুকে দিতে পারে না, অভিযোগটা দায়ের করে বিচার আদায় করে নিতে পারে না। তো প্রবাসী ভাইয়ের বক্তব্য হচ্ছে, আমি যেন এই রাষ্ট্রের উদ্দেশ্যে, ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে, এই সরকারের উদ্দেশ্যে কিছু কথা বলি যে পুরুষের জন্য কোনো আইনি সুবিধা সহজেই পুরুষ পাওয়া যাবে এরকমটা যেন করা থাকে, আর নারীরা মিথ্যা অভিযোগ দিলে যেন খুব সহজেই তদন্ত ছাড়া গ্রহণ না করে। এখন তদন্ত ছাড়া যখন গ্রহণ করে ফেলে, সেই মামলা আর ব্যয়ভার বহন করা কিংবা মামলার যে পেরেশানি বহন করতে গিয়ে অনেক পুরুষ তা এবং তার জীবন, তার সংসার, তার ঐতিহ্য সব বিলীন হয়ে যায়। সেটাই বলতে যাচ্ছে যে নারী খুব সহজে বিচার প্রার্থী হয়ে বিচার আদায় করে নিতে পারে, কিন্তু একজন পুরুষ খুব সহজেই বিচার প্রার্থী হয়ে বিচার আদায় করে নিতে পারে না। পুরুষ যেন অবহেলিত নারীর কাছে। এই তিনি এটা বলেছেন যে এই রাষ্ট্র, এই সরকার এখন না পারলেও ভবিষ্যতে যেন পুরুষদেরকে একটু আইনি সুবিধা তারা দেয় এবং আইনি অধিকার লড়াইয়ে যেন পুরুষরা একটু সুবিধা পায়, কিংবা পুরুষ রক্ষা আইন, পুরুষ সুরক্ষা আইন যেন এই সরকার কিংবা পরবর্তী সরকার করে। তিনি আমাকে ইনবক্সে এটা লিখেছেন যে কেন তাহলে তিনি প্রবাসে থেকে ওই দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন, কিন্তু প্রবাসীরা তেমন কি সুবিধা পায়। একজন আমাকে ওই দিন বলছে যে প্রবাসী হয়ে এদেশে রেমিটেন্স পাঠাইলাম, এই দেশের সরকারকে সহযোগিতা করি, আমি বাড়ি করতে যাই, আমার এখানে চাঁদা দাবি করে। এই যে এত ছাত্র মারা গেল, এত আমজনতা মারা গেল, এতজন আহত হলো, এতজনের কত জিনিস, শরীরের জিনিসপত্র হারিয়ে গেল, চাঁদা বন্ধ হয়েছে, বন্ধ হয়নি। সিন্ডিকেট বন্ধ হয়েছে, বন্ধ হয়নি। অশান্তি বন্ধ হয়েছে, বন্ধ হয়নি। সব কিছু পূর্বের মতো চলছে, মনে হচ্ছে অদূর ভবিষ্যতেও চলবে। কেন? প্রবাসী ভাই বলছে আমি যে রেমিটেন্স পাঠাই, আমি বাড়ি করতে গেছি, আমার কাছে চাঁদা দাবি করে। তো এই এই সকল বিষয়ে দেখাশোনা করা এবং প্রবাসীদের ক্ষেত্রে আমরা যারা বাংলাদেশে আছি আমরাও তো পুরুষ, আমাদের ক্ষেত্রেও যেন এরকমটা হয়। আর নারীকুলের প্রতি সম্মান রেখে বলছি, কেউ আপনার সাথে অন্যায় আচরণ করতে পারে, আপনার স্বামী করতে পারে, আপনার বাবা করতে পারে, ভাই করতে পারে, প্রতিবেশী করতে পারে, কিন্তু মিথ্যা অভিযোগ দায়ের করে পেরেশানিতে যায় না। আপনার বিচার প্রার্থী কিংবা বিচার পাওয়াটা খুব সহজ হয়। নারীকে সম্মানের দৃষ্টিতে দেখে মানুষ একটু স্নেহের দৃষ্টিতে দেখে সেটা বিচার কার্যালয় পর্যন্ত দেখা হয়, কিন্তু পুরুষের ক্ষেত্রে সেটা করা হয় না। তো দয়া করে এই দিকে দৃষ্টি দেওয়ার সুযোগ হলে সরকার কর্তৃপক্ষ কিংবা সবাই একটু সুযোগ সমর্থন দিবেন এবং প্রবাসী ভাইয়ের কথাগুলো যদি আপনার পছন্দ হয় কিংবা সমর্থনযোগ্য হয় শেয়ার করে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।